দেশে অনেক নার্স আছে যারা আপনার চার পাঁচ লাখ টাকা ইনকাম করতেছে।
চার পাঁচ লক্ষ টাকা ইনকাম করতেছে। এটা কি বাংলাদেশের নার্স যারা আছে?
এইরকম, হ্যাঁ আছে এইরকম দশ
মাজারুল ভাইয়া হলো একজন বাংলাদেশি নার্স, বাংলাদেশি নার্স। তিনি বাংলাদেশের সরকারি চাকরি করেছে এবং তিনি সরকারিভাবে ছুটি নিয়ে ইতালিতে এসেছে। আমি নেক্সট টাইমে যে কোনো একটা সময় করে এই ভাইয়ার জীবন গল্পগুলো আমি আপনাদেরকে শোনাবো, ইনি কিভাবে নার্সের ভিসায় বা স্টুডেন্ট ভিসায় ইতালিতে এসেছে, এখানে নার্সের জব করতেছে, ইতালিতে কেমন টাকা স্যালারি পাইতেছে বা কোন ধরনের এখানে মানে নার্সের সুখ সুবিধাগুলো পাইতেছে, বাংলাদেশে কেমন টাকা স্যালারি পেয়েছিল। আমি নেক্সট টাইমে আপনাদেরকে এই ভাইয়ার জীবন গল্প যে কোনো একটা সময় বের করে সুন্দরভাবে আমি আপনাদেরকে শোনাবো। এই ভাইয়া আছে হলো মিলান থেকে লেকো ডিস্ট্রিক্টের ভিতরে, লেকো ডিস্ট্রিক্টের ভিতরে যে কোনো একটা জায়গার নামটা আমি আজকে আর বলবো না।
দেড় লাখের মতো আর কি আপাতত।
বাংলাদেশের টাকায় দুই আড়াই লাখ টাকার মতন আপনি নার্সের চাকরি করে পেতেছেন।
কিন্তু এটা স্টার্টিং, এই দেশে স্টার্টিং স্যালারি আর কি।
আচ্ছা,
আর এই দেশে অনেক নার্স আছে যারা আপনার চার পাঁচ লাখ টাকা ইনকাম করতেছে।
চার পাঁচ লক্ষ টাকা ইনকাম করতেছে। এটা কি বাংলাদেশের নার্স যারা আছে?
এইরকম, হ্যাঁ আছে এইরকম দশ বারো বছর আগে আসছে ওনারা।
দশ বারো বছর আগে আমার বাংলাদেশি যারা সিস্টার নার্স আছে তারা কি এসেছে ইতালিতে আছে?
হ্যাঁ আছে, এখনো আছে।
আপনার জানা মতো কোন শহরে থাকতে পারে?
এই মিলান শহরের ভিতরে আছে, আপনার লোদিতে আছে।
ও মাই গড, তার মানে আমি এখনো জানি না, দেখা হয় না যেহেতু। তবে আমি জানি বাংলাদেশে অনেক স্টুডেন্ট যারা এখানে লেখাপড়া করার জন্য ইতালিতে আসে, তাদের সঙ্গে দেখা হয়েছে।
তবে আপনার একটা ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমি আরেকদিন আপনার কাছে আমার সব তথ্য আমি তুলে ধরবো, যাতে আমাদের যারা নার্স আছে তারা যাতে এই ভিডিওটা দেখলে এবং যারা নার্সের অনেক আত্মীয় স্বজন ইটালিতে আছে তারা উপকৃত হবে আর কি এটা দেখলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আমি আজকে বলে রাখি যে কিভাবে একজন নার্স হিসেবে আইসা কাজ করতে পারবে এটাও বলবো, আবার একজন নার্স পড়ালেখার জন্য কিভাবে এই দেশে আইসা ইয়ে
ভাইয়ার সঙ্গে হঠাৎ আমার রাস্তায় দেখা দেখা হওয়ার পরে ভাইয়া আমাকে বললো যে আপনাকে চেনা লাগে বা আপনি ব্লগিং করে ভিডিও করেন, আপনি শহীদ ভাই। তারপরে ভাইয়ার সঙ্গে পরিচয় হলাম, তারপরে ভাইয়া ভাইয়ার পরিচয়টা আমাকে দিল। আমি আপনাদেরকে কি বলবো যে বাংলাদেশের নার্স এবং যারা সিস্টার আছে, যে সকল আপুরা এবং ভাইয়ারা এখানে আসে নার্সে জব করতেছে, আপনারা জানেন না এখানে নার্সের স্যালারি বা নার্সের বেতন কেমন বাংলাদেশের টাকায়। বাংলাদেশে হিসেব করলেন তো এখানের কয়েক গুণ বেশি বেতন, কয়েক গুণ। তা এই ভাইয়া যেহেতু আপনার চার থেকে পাঁচ বছরকার একটা ছুটির ব্যবস্থা করে চলে এসেছে, এখানে এসে ডকুমেন্টও করে ফেলেছে।
পাঁচ সাত গুণ বেশি।
আপনি ডকুমেন্টও করছেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেশের ডকুমেন্ট কয় বছরকার ডকুমেন্ট দিয়েছে আপনাকে?
গ্রিন কার্ড গ্রিন কার্ড বেশি দুই বছর
দুই বছরের। আচ্ছা, আপনি যে এলাকায় যে হসপিটালে আছেন বর্তমানে, সেই হসপিটালে কি অন্য কোনো বাংলাদেশের নার্স আছে?
আপাতত আছে, একজন
একজন আছে ওখানে, ওটা ছেলে না মেয়ে?
ছেলে আছে।
মানে দুইজন ছেলে আছেন।
জি,
তো আপনি কেমন টাকা আনুমানিক যদি একটু বলা যায় কি? এই ভাইয়ার জীবন গল্পটি ভাইয়া বারবার বলতেছে, আমরা যে কোনো একদিন সময় মতন বসে তার জীবন গল্পগুলো, কিভাবে সে ভিসা সংগ্রহ করেছে, কোন ভিসায় এসেছে, এখানে কিভাবে সে নার্সের চাকরি খুঁজে পেয়েছে, সব এ টু জেড আমরা সুন্দরভাবে তার জীবন গল্পগুলো আপনাদেরকে শোনাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকেই দেখতেছেন এই ভাইয়ার জীবন গল্পটি দেখার জন্য সবাই অপেক্ষা করুন।
ধন্যবাদ,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ আজকের জন্য।
Thank you.